আসসালামু আলাইকুম। System Academic Care এর পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমরা শুরু করব ষষ্ঠ শ্রেণীর গণিত 2024 সাল নতুন বইয়ের 100 পেজের সমাধান। এই যে ছবিগুলার ক্ষেত্রফল এবং পরিসীমা বের করতে হবে। এখন প্রথম আমি আপনাকে শেখাই যে বর্গ, রম্বস, আয়ত, সামান্তরিক কি জিনিস। দেখেন, বর্গর ব, রম্বসের র, অর্থাৎ বর্গটাকে যদি আমি ঘুরাই দিই তাহলে কি রম্বস, আর আয়ত আর সামান্তরিক, আয়ত যদি আমি ঘুরাই তাহলে কি হবে সামান্তরিক। পড়া শেষ। বর্গটা ঘুরালেই রম্বস, আয়ত ঘুরালেই কি সামান্তরিক। তাহলে আপনি বুঝতে পারবেন বর্গর ব রম্বসের র, অর্থাৎ বর্গটা এই হলো বর্গ, এই হলো চারটে বাহু সমান, ঘুরাবেন কি হবে রম্বস। এই হলো আয়ত স্ট্রেট, এটা ঘুরাই দেবেন সামান্তরিক, অর্থাৎ বর্গটা ঘুরালেই রম্বস, আয়ত ঘুরালেই সামান্তরিক। এখানে আরো একটা ইম্পর্টেন্ট জিনিস আছে, যেটার দুইটা বাহু আলাদা, দৈর্ঘ্য এবং প্রস্থ আলাদা, অর্থাৎ দুইটা দুই টাইপের, সেখানে আপনি দৈর্ঘ্য প্রস্থ বলতে পারবেন, বাট যেখানে সবগুলো একই সেখানে কিন্তু আপনি দৈর্ঘ্য প্রস্থ বলতে পারবেন না। এই দুইটা জিনিস খেয়াল রাখতে হবে। তাহলে ক নাম্বার সমাধানটা করি আমরা। এটা একটা আয়ত, দৈর্ঘ্যটা কত বড়টা, ক নাম্বার চিত্রে আয়তটির দৈর্ঘ্য, আয়তটির দৈর্ঘ্য কত দেওয়া আছে বলেন তো? 5.5, 5.5 সেন্টিমিটার, এবং আয়তটির প্রস্থ 2.3 সেন্টিমিটার। তাহলে গুণ করলে কি হয়, ক্ষেত্রফল বেড়ে যাবে। অর্থাৎ আয়তটি আমি লিখলাম না, অর্থাৎ ক্ষেত্রফল সমান 5.5 গুণ 2.3 সেন্টিমিটার, সেন্টিমিটার, সেন্টিমিটার গুণ সেন্টিমিটার কি হবে বর্গ সেন্টিমিটার। খুব খেয়াল করবেন, বাট গুণ করে দিই, 5.5 2.3, 5.5 গুণ 2.3 12.65, 12.65 বর্গ সেমি। এ হলো আমাদের ক্ষেত্রফলটি। এখন আছে কি আমার পরিসীমা। আমরা ডিরেক্ট লিখব যে আয়তের পরিসীমা সমান, পরিসীমাটা আসলে কি চারপাশ, পরিসীমা মানে কি চারপাশ। তাহলে দৈর্ঘ্য এখানে দৈর্ঘ্য কয়টা, এই একটা দৈর্ঘ্য, এই একটা দৈর্ঘ্য, দুইটা দৈর্ঘ্য দুইটা প্রস্থ, দুইটা দৈর্ঘ্য দুইটা প্রস্থ। পরিসীমা মানে কি বলেন? চারপাশ। তাহলে দেখেন কিভাবে সূত্রটা আসছে, তাহলে দৈর্ঘ্য দুইবার আসেন, দুইটা দৈর্ঘ্য দুইটা প্রস্থ, তাহলে 2 কমন নেন, তাহলে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, এখান থেকে সূত্রটা আসছে। পরিসীমা সমান সি 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, 2 বসে গেল, দৈর্ঘ্যের মানটা কত 5.5, প্রস্থ কত 2.3। এটা কিন্তু যোগ, এটা কিন্তু গুণ না, সেন্টিমিটার যোগ সেন্টিমিটার, সেন্টিমিটারই থাকবে। তাহলে 2 বসে গেল, 2 5 7.8, 3 আর 5 8, 7.8 সেন্টিমিটার, 7 2 14, 15.6 সেন্টিমিটার। এ হলো আপনাদের ক নাম্বারের কোশ্চেনের অ্যান্সারটি। আশা করি এটা বুঝতে পারছেন। আমরা এখন করব খ নাম্বার কোশ্চেনের অ্যান্সারটি। জাস্ট এটার জন্য দৈর্ঘ্য ইন্টু প্রস্থ আর পরিসীমা সমান কি 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। ওকে, খ নাম্বার কোশ্চেনটি, খ নাম্বার কোশ্চেনটি বলছে আমাদের একটা কি দেওয়া আছে ছবি দেখেন তো, একটা এখানে দেওয়া আছে একটা বর্গ, তাহলে বর্গের ক্ষেত্রফল সমান কি লিখেন খ নাম্বারটা, বর্গের দৈর্ঘ্য সমান কত 3 দশমিক, আমি একটু আগে বললাম। তাহলে বর্গের কি দৈর্ঘ্য বলা যাবে? যাবে না, কারণ দৈর্ঘ্য বললে প্রস্থ কোনটা? তাহলে আপনি কি বলতে পারবেন? এক বাহুর দৈর্ঘ্য। কি বলতে পারবেন? বর্গের এক বাহুর দৈর্ঘ্য, কারণ বড়টা হয় দৈর্ঘ্য, ছোটটা প্রস্থ। যদি এখানে বড় ছোট বলা যাবে না, সো দৈর্ঘ্য প্রস্থ বলা যাবে না। অতএব বর্গের ক্ষেত্রফল, বর্গের ক্ষেত্রফল সমান কি দৈর্ঘ্য গুণ প্রস্থ। ঠিক আছে, লেখেন দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ মানে কি? এক বাহু গুণ এক বাহু, দৈর্ঘ্যটা এক বাহু বা বাহু গুণ বাহু, বাহু গুণ বাহু, কাজ শেষ, ক্ষেত্রফল বা এক বাহুর স্কোয়ার, অথবা কি লেখা যাবে এক বাহুর স্কোয়ার, সেটাও সমস্যা না কিন্তু। তো বাহু গুণ বাহু মানে 3.6 গুণ 3.6 গুণ কিন্তু, তো কিন্তু কি হবে এখানে বর্গ সেমি, খেয়াল করবেন এটা 3.6 গুণ 3. তাহলে এখানে গুণ করলে হবে 12.96 বর্গ সেমি, এটা গুণ করলে এটা আসবে 12.96 বর্গ সেমিমিটার। এ হলো বর্গের ক্ষেত্রফলটা। ওকে, এবার চাচ্ছি পরিসীমা। এখন পরিসীমা মানে চারপাশ, এখন চারপাশ তো একই, তাহলে 4 গুণ এক বাহু দৈর্ঘ্য, অতএব বর্গের পরিসীমা, বর্গের পরিসীমা সমান কি 4 গুণ এক বাহুর, 4 গুণ এক বাহুর দৈর্ঘ্য, 4 তো 4, এক বাহুর দৈর্ঘ্যটা কত 3.6, 14.4, 14.4 বর্গ ওকে, এই হলো আমাদের খ নাম্বার কোশ্চেন অ্যান্সারটি বর্গের। আমি আবারও বললাম, বর্গ যেগুলা যেখানে দৈর্ঘ্য প্রস্থ সমান, দুই বাহু সমান না, সেখানে কিন্তু আপনি দৈর্ঘ্য প্রস্থ বলতে পারবেন না। গ নাম্বার কোশ্চেনটি কি বলছে, এখানে একটা রম্বস দেওয়া আছে। এবার এটা দুইটা নিয়ম, গ নাম্বারটা আমি দুইটা নিয়ম করে দিব যেন ভালো বুঝতে পারেন। প্রথমত হলো ক্ষেত্রফল। ক্ষেত্রফল কিন্তু একটা জিনিস, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে এখানে দেখেন রম্বসের ক্ষেত্রে তো দৈর্ঘ্য প্রস্থ নাই, দিয়ে লিখলাম রম্বসের ক্ষেত্রফল সমান ভূমি গুণ উচ্চতা, ভূমি গুণ উচ্চতা, কারণ এখানে দৈর্ঘ্য প্রস্থ নাই। ভূমি কত, এই যেটা ভূমি কিন্তু, আর উচ্চতা দেখেন লম্ব দেওয়া আছে এই যে 4.2, ভূমি হলো 6.8 আর উচ্চতা হলো 4.2। আবার বলি, এটা কিন্তু ভূমি আর এটা উচ্চতা, এই লম্ব চিহ্নটা কিন্তু উচ্চতা, এই দেওয়া 4.2। এটা হলো কি, এটা সেন্টিমিটার, তাহলে বর্গ সেমি। আমরা একটু গুণ করে নেই, 6.8, 6.8 ইন্টু হলো 4.2, 4.2, 28.56, 28.56 বর্গ সেমি। এটা হলো ক্ষেত্রফল। আর পরিসীমা কি হবে, দেখেন পরিসীমা সমান কি আসলে বর্গটা ঘুরালেই রম্বস, তাহলে এই বর্গটা ঘুরে, এই যে বললাম বর্গটা ঘুরালে রম্বস, তাহলে বর্গ চার বাহু সমান, রম্বসেরও কি চার বাহু সমান, তাহলে পরিসীমা সমান কি 4 গুণ এক বাহুর দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্য, 4 গুণ এক বাহুর দৈর্ঘ্যটা, 4 বসে গেছে এক বাহুর দৈর্ঘ্যটা, এক বাহুটা কত বলেন তো 6.8। তাহলে আমরা একটা গুণ করি বর্গ সেমি, 4কে 6.8 দিয়ে গুণ করি আমরা একটু, 4 গুণ 6.8 27.2, 27.2 বর্গ সেমি। ওকে, এই হলো আপনাদের দুইটা। আমি এটাকে আরেকটা নিয়ম করে দিই, একটু বড় নিয়ম বা সেকেন্ড। যদি আপনার একটা রম্বস পেয়ে যান আপনি কিন্তু কর্ণ দিয়ে করতে পারেন, বাট আমরা অন্যভাবে করলাম। তাহলে একটা ত্রিভুজ হয়েছে, তাহলে এটা 6.8, এটাও 6.8, এটাও 6.8, সব কিন্তু 6.8। বাট এই যে লম্বটা হাইট, এটা কিন্তু হলো কত বলা 4.2, 4.2। তাহলে একটা ত্রিভুজ করে নেন, এখানে এ বি সি ডি নেন, তাহলে ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল, এ বি সি এর ক্ষেত্রফল। তাহলে কত? হাফ গুণ ভূমি কত? 6.8, উচ্চতা কত? 4.2। এভাবে রেখে দেন, কিছু করার দরকার নেই। বর্গ সেমি, দেখেন কেন করার দরকার নেই। দেখেন এরকম ত্রিভুজ মোট কটা আছে? একটা ত্রিভুজ, এই দুই ভাগ হয়েছে না, এই একটা আর এক দুইটা। তাহলে এখানে অতএব রম্বসের ক্ষেত্রফল সমান রম্বসের ক্ষেত্রফল 2 গুণ ত্রিভুজ এবিসি, 2 গুণ ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল, 2 গুণ ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল। ত্রিভুজ এবিসি এরকম কটা আছে? দুইটা না? এবিসিডি রম্বসের ক্ষেত্রফল সমান কি? দুটো এবিসি ক্ষেত্রফল। ত্রিভুজ 2 গুণ ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল, 2 বসে গেল। আর এবিসি মানে কত? এখানে ক্ষেত্রফল হাফ গুণ 6.8 গুণ 4.2। কেন দেখেন কাটনি, এই দুই দুই কাটাকাটি হয়ে গেল। তো এটা গুণ করছেন না আপনি, ওইটাই 28.56 বর্গ সেমি। এই হলো আপনাদের অঙ্কটি। এই অঙ্কটি আমাদের আরও একবার আপলোড করা আছে, আশা করি বুঝতে পারছেন। System Academic Care এর পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফিজ।